বৃহস্পতিবার মাথাভাঙ্গার গুমানির হাটে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করার পর আজ কোচবিহারের তুফানগঞ্জ বিধানসভার নাগুরহাটে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভায় এসে বিজেপিকে তুলোধনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভায় তিনি জানান, বিচারপতি যেখানে ভোটে দাঁড়িয়েছেন সেখানে আমরা দেবাংশুকে দাঁড় করিয়েছি। বিচারপতি সবার চাকরি খায়, এবার জনগণ চাকরি খাবে বিচারপতির। এছাড়াও তিনি জানিয়েছেন, বিজেপি দেশকে বেচে দিয়েছে, ইতিহাস বদলে দিয়েছে, বিজেপি কাউকে মানে না। সিএএ এবং এনআরসি নিয়ে সরব হন তিনি। তৃণমূল সরকার থাকতে সিএএ এবং এনআরসি মানব না। মুখ্যমন্ত্রী তার ভাষণে জানিয়েছেন, ঘূর্ণিঝড়ে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারের অনেক মানুষের ক্ষতি হয়েছে, ৫,০০০ ঘরবাড়ি ভেঙে গিয়েছে। টাকা রাজ্য সরকার দেবে, আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি, ওই বাড়িগুলো আমরা তৈরি করে দেব। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন থেকে কোনো রকম উত্তর পায়নি। বিজেপির কথায় প্রসেসটি আটকে রেখেছে তারা।
দুর্যোগের পাশে দাঁড়িয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের বর্ডার আমি নিজে পরিদর্শন করি এবং তাদের যা রিলিফ দেওয়ার আমরা সবটাই দিই। আমার যেটা এখন বাকি আছে সেটা হচ্ছে ঘরগুলো তৈরি করে দেওয়া। আমরা ইলেকশন কমিশনকে লিখেছি, ৫,০০০ বাড়ি ভেঙে গেছে, টাকাটা রাজ্য সরকারই দেবে, প্রশাসন দেবে, কিন্তু আপনারা এটাকে ক্লিয়ার করে দিন। বিজেপির কথায় ভোট পর্যন্ত আটকে রাখবেন না, টাকা আপনারা দেবেন না, টাকা আমরা দেব। আমরা চাইছি এই ৫,০০০ লোক যারা আজকে আশ্রয়হীন তারা যেন আশ্রয় পায়। কে চালু করেছে কেন জানেন? আপনাদের বিদেশি বানাবেন। জিজ্ঞেস করুন বিজেপির নেতারা, তোমার যত ৪২ জন এমপি দাঁড়িয়েছে তারা কেন আগে ক্যাতে অ্যাপ্লাই করছে না? কারণ ক্যাটা হচ্ছে মাছের মাথা আর লেজুটা হচ্ছে এনআরসি। আপনি যেই ক্যাতে নাম লেখাবেন সঙ্গে সঙ্গে আপনি বিদেশি হয়ে গেলেন। আমাদের সরকার থাকতে আমরা ক্যা মানব না, আমরা এনআরসি মানব না।